হাই বন্ধুরা, কি করছো সবাই? দেখো আজকে নিয়ে এসেছি, কি বলতো এটা, কি ফল এটা? ড্রাগন ফল। আমি এটা সেকেন্ড টাইম খাচ্ছি। আমি যেটা প্রথমে খেয়েছিলাম ওটা ভেতরটা সাদা ছিল, টক টক টকটা ছিল, অনেক খুব একটা ভালো লাগেনি। আবার কি একটু ভালো লাগে, একটু টক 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 টকটাই বেশি ছিল। তো এটা বললো নাকি ভিতরে লাল হবে, তো যা দেখা যাক ভেতরটা সাদা না লাল, লালটা একটু বেশি মিষ্টি হয়। এবার দেখা যাক, চলো এটা কাটি, কাটার পর দেখা যাক, তারপর খেয়ে দেখবো কিরকম টেস্ট লাগে। আগেটা বেশি ভালো ছিল না এটা বেশি ভালো? এবার আমি সেকেন্ড বার এটা খাচ্ছি। দাঁড়া দাঁড়া বাবা, তুমি হাত দিলে আমি কাটতে পারবো না মা। আমার মেয়েটা হলো আরেকজন, যেহেতু এক হাতে আমার ফোন নিয়ে কাট করতে হচ্ছে, তো এমন করেই আমাকে কাটিংটা কাটটা করতে হচ্ছে, না হলে ফোনটা আমার হাতে। আর আমি যদি ফোন রেখেও দিই, আমার মেয়ে কী করবে, ফোনটা নিয়ে ফেলে দেবে, তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না। ওই জন্য কী হচ্ছে, মোবাইলটাকেও আমার হাতে রাখতে হচ্ছে, এক হাত দিয়ে আমাকে কাটটাও এটা ফলটা কাটতেও হচ্ছে। তো দেখো যাই হোক, ভেতরটা লাল কালারই বেরিয়েছে। এবার পুরোটা কাটি, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমি কেটে নিয়েছি ফলটা, বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু খুব ভালো লাগছে বলো, আমার তো বেশ ভালোই লাগছে। এবার যাই হোক, এটা খেয়ে দেখি এই লাল ড্রাগন ফলটা খেলে খেতে কীরকম। আমি খেয়েছিলাম আগে একটা সাদা কালার, মানে ভেতরটা সাদা ছিল, এটা আবার লাল। এবার দেখা যাক এটা কেমন হয়। তো দেখো আমি এটা খাবো, খেয়ে দেখি কীরকম লাগে। একই টেস্ট, কোনো হেরফের কিছু নেই। তবে ওটা একটু বেশি সাদা কালারের যেটা, সেটা একটু বেশি টক থাকে, আর এটা কি টকও না মিষ্টিও না। আর কালো জিরা খেলে যেরকম একটা লাগে না, ওই ওই রকম মানে কি দাঁতে পড়ছে আর কাটছে, অমন লাগছে। তাছাড়া যেরকম দাম, তো প্রচুর দাম ড্রাগন ফলে, বারবার খাওয়াও যায় না। আর এগুলো খাওয়া মানে সত্যিই খুবই একটা বিলাসিতা, তাছাড়া আর কিছু নয়। সবার পক্ষে খাওয়া সম্ভবও নয়, খাওয়াও হয় না। তো দেখে ইচ্ছে করছিলো বলেই নিয়ে নিয়ে আসা, তো সেকেন্ড টাইম এটা খাওয়া। তো আমি মনে করি এটা কিনে না খাওয়াই ভালো। যদি কারোর বাড়িতে গাছ থাকে তো তারা খায় ঠিক আছে, কিন্তু কিনে এত দাম দিয়ে না খাওয়াই ভালো। এই দামের বোধহয় আপেল শশা কলা খেলে সেটারও টেস্ট আছে, কিন্তু কোনো টেস্ট নেই। বন্ধুরা তাহলে আমার ওপিনিয়নটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ড্রাগন ফল কার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো আমি কয়েকটা খেয়েছি, জিভটা পুরো লাল হয়ে গেছে, জিভটা পুরো লাল হয়ে গেছে।